নেই। এবার আমাদের জানা দরকার যে কি কি বিষয়ে যাকাত দিতে হয়। সব বিষয়ে কি যাকাত দিতে হয়? সব বস্তুতেই কি যাকাত আছে? যদি এরকম হয়ে যায় তাহলে প্রত্যেক মানুষ সমস্যায় পড়ে যাবে। সেই কারণে কি কি দ্রব্যে কি কি জিনিসের উপর যাকাত আছে সেটা আমাদের জানতে হবে। চার প্রকার জিনিসের উপর যাকাত আছে। প্রত্যেক মানুষ খেয়াল করবে যে তার মধ্যে, তার ধন সম্পদের মধ্যে এই চার প্রকার জিনিস আছে কিনা। এই চার প্রকার জিনিস কি কি? এক নম্বর হচ্ছে স্বর্ণ এবং রৌপ্য, আর তার সাথে স্বর্ণ এবং রৌপ্যের বদলে বর্তমান পৃথিবীতে এর মূল্য হিসাবে যেটা মানুষ ব্যবহার করছে, সেটা ডলার হোক, সেটা রিয়াল হোক, সেটা টাকা হোক, সেটা রুপিয়া হোক, সেটা আর কিছু হোক, স্বর্ণরৌপ্য এবং স্বর্ণরৌপ্যের সাথে এই টাকা পয়সা এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে জমিন থেকে উৎপন্ন খাদ্যদ্রব্য। জমি থেকে যে ফসল উৎপন্ন হয় এবং ফসলের মধ্যে যেটা খাদ্য হিসাবে ব্যবহার করা হয়, একটা হচ্ছে শাকসবজি তরিতরকারি হিসাবে, আর একটা হচ্ছে দানা খাদ্য হিসাবে। তো ওই খাদ্যের দানা যে জমিন থেকে উৎপন্ন হয় তার উপর যাকাত আছে, ওর একটা অন্য নাম হচ্ছে ওষুধ। তৃতীয় প্রকার যার যে জিনিসের উপর যাকাত আছে সেটা হচ্ছে উরুদ তিজারা বা ব্যবসার সামগ্রী। মানুষ ব্যবসা বাণিজ্য করার জন্য যে সমস্ত সামগ্রী দোকান পয়সায় রাখে, সেটা খাওয়ার জিনিস হোক বা অন্য জিনিস হোক, সেটা যন্ত্রপাতি হোক বা অন্য কিছু হোক, এরকম ব্যবসার সামগ্রীর উপর কি আছে? যাকাত আছে। চতুর্থ নম্বর বাহিমাতুল আনাম, চতুষ্পদ জন্তুর উপর যাকাত আছে। মানে চতুষ্পদ জন্তু যার কাছে আছে তার উপর যাকাত আছে। আরো একবার বলে দিই, স্বর্ণ রৌপ্য এবং তার সাথে টাকা পয়সা। দ্বিতীয় নম্বর হচ্ছে জমিন থেকে উৎপন্ন খাদ্যদ্রব্য। তৃতীয় নম্বর হচ্ছে ব্যবসার সামগ্রী। চতুর্থ নম্বর হচ্ছে চতুষ্পদ জন্তু। এখন জানতে হবে যে প্রত্যেকটা এই চারটা বিষয়ে কখন কখন যাকাত আসে। যারই গরু ছাগল আছে তাকেই কি যাকাত দিতে হবে? যারই একটু সোনা দানা আছে তাকেই কি যাকাত দিতে হবে? যারই জমি থেকে ধান গম উৎপন্ন হয়েছে তাকেই কি যাকাত দিতে হবে? না কিছু নিয়ম নীতি আছে? এটা ইসলাম। ইসলাম ধর্ম কখনোই মানুষের উপর জুলুম এবং অত্যাচার করে না। অবশ্যই একটা সিস্টেম, একটা নিয়মের উপর আল্লাহ রাব্বুল আলামিন এই যাকাতের নিয়ম এবং বিধান দিয়েছেন।